আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বন্দনা কবিতা, যা লিখেছেন শাহ মোহাম্মদ সগীর। বন্দনা কবিতার যেই সৃজনশীলটি আছে সেটি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো এবং সৃজনশীলের উত্তরটি দিয়ে দিব। তো সবার প্রথম যে বন্দনা কবিতা লিখেছেন শাহ মোহাম্মদ সগীর, কবিতাটা তোমরা পড়বা। তো কবিতাটা আমি পড়লাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি ডিরেক্টলি পাঠ পরিচিতির মধ্যে চলে আসি। পাঠ পরিচিতিটা যদি তোমরা দেখো, শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জোলেখার কাব্যের বন্দনা পর্ব থেকে সংগৃহীত কবিতাংশ বন্দনা নামে সংকলিত হয়েছে। বন্দনা পর্ব যথেষ্ট বড়, এখানে শুধু গুরুজনদের প্রতি বন্দনার অংশটুকু স্থান পেয়েছে। কবিতার মূল কাব্যের প্রারম্ভে সৃষ্টিকর্তা আল্লাহর প্রশংসা করেছেন। সংকলিত এই কবিতাংশে জন্মদাতা পিতামাতার ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন। শিক্ষক জ্ঞানদান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন, তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। কবিতার কাব্য রচনায় সাফল্য লাভের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মানুষত্বের প্রধান ধর্ম কবিতাংশিতা প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তো তোমরা কবিতাটা পড়ে নবী বহু নির্বাচনের প্রশ্নগুলো উত্তর দেওয়া দিবা, এগুলো তোমরা নিজেরাই পারবা। আমি ডিরেক্টলি সৃজনশীলের মধ্যে চলে আসি। ওকে, দেখো আমি যদি সৃজনশীলের মধ্যে যাই, আচ্ছা, তো এটা হচ্ছে তোমাদের প্রথমত আছে যেই নৈবিত্তিকটা আছে, বায়েজিদ বোস্তামির মা এক রাতে পানি খেতে চান, ঘরে পানি না থাকায় তা বাইরে থেকে সংগ্রহ করে ফিরে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছেন। পানির পাত্র হাতে বায়েজিদ সারা রাত মায়ের শিয়রে দাঁড়িয়ে থাকেন, যাতে ঘুম থেকে জাগলে মাকে পানি দিতে পারেন, মা যেন পিপাসায় কষ্ট না পান। ওকে, দেন ক নাম্বার যে কোশ্চেনটা হচ্ছে সেটা হলো, বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? দেখো, বন্দনা কবিতায় পিতার চেয়েও মাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে। খ নাম্বার কি, দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? ওকে, দেখো দোসর অর্থ কি? দোসর হচ্ছে হচ্ছে দ্বিতীয়, দোসর জন্ম অর্থ দ্বিতীয় জন্ম। কবি জন্মদাতা পিতামাতা ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন। শিক্ষক জ্ঞানদান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলে, তাই এই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে, তাই শিক্ষক দোসর জন্ম দিয়ে থাকেন। ঠিক আছে, গ নাম্বার কি, উদ্দীপকে বায়েজিদের মাঝে বন্দনা কবিতা যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এখন উদ্দীপকে বায়েজিদের মাঝে কোন দিকটা প্রকাশ পেয়েছে? মায়ের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।
দেখো আমরা দেখি, উদ্দীপকে বায়েজিদের মা পানি খেতে চান, পানি ঘরে না পায় বায়েজিদ পানি আনতে যান। তারপরে দেখেন তার মা ঘুমিয়ে পড়েন। তিনি তার মাকে ডাকলেন না, মায়ের কষ্ট যাতে না হয় সেজন্য বায়েজিদ তার মায়ের কথা মাথার কাছে দাঁড়িয়ে থাকলেন, গ্লাস ধরে দাঁড়িয়েছিলেন যেন ঘুম থেকে জাগলেই তার মা পানি খেতে পারেন, মা যেন পিপাসায় কষ্ট না পান। মা অনেক কষ্টে সন্তানদের লালন পালন করে গড়ে তোলেন। মায়ের আদর যত ও পরিচর্যা লাভ করে শিশু ধীরে ধীরে মানুষ হয়ে ওঠে। তাই আমাদের মায়ের এই কষ্টের প্রতিদান হিসেবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং বৃদ্ধ বয়সে তাদের পাশে দাঁড়াতে হবে, যেমনটা তারা শিশু এবং কৈশোরকালে করেছেন। সাফল্য লাভের জন্য পিতামাতার কাছে দোয়া চাইতে হবে। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মানুষত্বের প্রধান ধর্ম। দেন গহ নাম্বার প্রশ্নটা হচ্ছে, প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক নয়, মক্তবতী তোমার যুক্তি দাও। ওকে, আমার যুক্তি আমরা দিচ্ছি, চলো আমরা গ নাম্বারে যে যুক্তি দিয়ে আসি। প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক নয়, মন্তব্যটির পক্ষে আমার যুক্তি হলো উদ্দীপকে বায়েজিদ তার মায়ের প্রতি কৃতজ্ঞতা ও মমতা প্রকাশ পেয়েছে, মা যেন কষ্ট না পায় এজন্য সারা রাত মায়ের কাছে দাঁড়িয়ে ছিলেন পানির গ্লাস নিয়ে। কিন্তু বন্দনা কবিতায় কবি শুধু মায়ের কথাই বলেননি, এখানে বলেছেন পিতা, শিক্ষক এবং গুরুজনদের কথা। বন্দনা পর্বের যথেষ্ট বড়, এখানে শুধু গুরুজনদের প্রতি বন্দনার অংশটুকু স্থান পেয়েছে, যে একটু আগে আমরা যেটা পাঠ পরিচিতির মধ্যে পড়ে আসছি। কবিতার মূল কাব্যের প্রারম্ভে আল্লাহর প্রশংসা করেছেন। সংকলিত এই কবিতাংশে জন্মদাতা পিতা মাতার ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন, শিক্ষক জ্ঞান দান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। কবিতার কাব্যের রচনায় সাফল্য লাভের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মানুষত্বের প্রধান ধর্ম কবিতাংশে তাই প্রকাশিত হয়েছে। এজন্য উদ্দীপকে প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক না। তো শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা তোমাদের প্রথম কবিতাটি বন্দনা বন্দনা কবিতাটি সবগুলো একসাথে আলোচনা করলাম, সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা হামদ হামদ লিখেছেন আলাউল, এটার সৃজনশীলটি নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।